আসসালামু আলাইকুম। মাত্র ১৬৫০ টাকায় চমৎকার একটি চিননের viral কালেকশন নিয়ে এসেছি শুধুমাত্র ঈদের জন্য। এই ড্রেসটা কিন্তু বেশ কিছু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঈদের জন্য, কিন্তু সবগুলো কালার একদম স্পেশাল কালার দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ফিরোজা ব্লু, ব্ল্যাক, অনিয়ন কালার, এটা হচ্ছে জাম কালার, হোয়াইট কালার এবং এটা হচ্ছে আপনাদের পছন্দের মিষ্টি কালার, এটা হচ্ছে আরও একটা পেঁয়াজ কালার, এখানে কিন্তু মাস্টার কালারও আছে। এবং এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকায়, মাত্র ১৬৫০ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এবং পুরোটা ড্রেসই কিন্তু এটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে এবং চিনন ফেব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসেই কিন্তু একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত চমৎকার সিকোয়েন্সের কাজ আছে এবং পুরোটা ড্রেসেই অসাধারণ কাজ। এই ডিজাইনটা কিন্তু বিপুলের একটি ডিজাইন এবং খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুবই খুবই সুন্দর কাজ রয়েছে। এটা খুবই viral একটি কালেকশন। এখানে কিন্তু নেকেরটা আমি বেশি একটা দেখাচ্ছি না, নেকটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখানোর মতো কিছুই নাই। পুরোটা ড্রেসের একদম নেক থেকে শুরু করে দেখুন পুরোটা দামান পর্যন্ত এইভাবেই সিকোয়েন্সের কাজ, এগুলো ভারী গ্লিটার সিকোয়েন্স। এবং আমি যদি এইখানে দেখাই আপনাদেরকে দামানের প্যানেলটা, এটা কিন্তু চমৎকার এখানে কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সুতোর কাজ, মাল্টি কালার সুতোর কাজ কিন্তু এখানে আছে। এটার ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে এবং বডি হবে 48, লং হবে 48, বডি হবে 56 ইঞ্চি। এবং এটার স্লিপটাও আমি দেখিয়ে দিচ্ছি, স্লিপটাও কিন্তু দারুণ একটি প্লেন একদম সলিড কালারের স্লিপ। এবং এটার সাইডে কিন্তু চমৎকার একটি লেস দেওয়া হয়েছে, যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে এটা করে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে এটা নেক্সট কালারটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট কালারটা দেখানোর আগে আমি আপনাদেরকে ওড়না দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখুন, এটার ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। আমি আসলে কি বলবো, কত সুন্দর ওড়না। পুরোটা ওড়না জুড়েই কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ কিন্তু আছে। এবং ওড়নার চারপাশে এরকম চমৎকার প্যানেল আছে, দেখুন পুরোটা ওড়নার চারপাশে এইরকম প্যানেলের কাজ করা এবং পুরোটা ওড়নার একদম জমিন জুড়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কত সুন্দর চকমক করছে। এই ডিজাইনটা কিন্তু চমৎকার, আসলেই চমৎকার। ১৬৫০ টাকায় এত সুন্দর ডিজাইন কিন্তু পাওয়া যায় না সচরাচর। এটা যদি আপনাদেরকে আমি সালোয়ার কাপড়টা দেখাই, এটা হচ্ছে সলিড কালার একটি সালোয়ার থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক কাপড়ের, খুবই সফট এবং খুবই আরামদায়ক। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে নেক্সট কালারটা হচ্ছে ফিরোজা কালার। এই কালারটা যাদের পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে নিন, চমৎকার কালার। এগুলো কিন্তু সব সময় থাকে না। তো এই কালারটা নিতে হলে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। আমি অনেকগুলো কালার যেহেতু একটু ফাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই, যার যেই কালারটা পছন্দ এখনই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং আমি বলে দেই, ফার্স্টে যেই কালারটা দেখিয়েছি প্রত্যেকটা ড্রেস সেম টু সেম হবে, একদম ভিডিওতে যা দেখাচ্ছি আপনারা সেম ড্রেসটাই হাতে পাবেন, তো এই নিয়ে কোনো সন্দেহ নাই। তো আমাদের নিজস্ব ভিডিও, এটা তোহুরা ফ্যাশন ফেয়ারের ভিডিও, আমি বলে দিচ্ছি কোনো সন্দেহ নাই যে এই ড্রেসটাই কিন্তু আপনারা এক্সাক্ট পাবেন আপনাদের হাতে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ব্ল্যাক কালারটাও, এইটার যেই ওড়নাটা এইটাও ভারী কাজ, দেখতে পাচ্ছেন সবগুলো একদম সেম টু সেম হবে, জাস্ট কালারটাই ভিন্ন, জাস্ট কালারটা ভিন্ন। অর্ডার কনফার্ম করতে আপনার এই যে কোনো কালারটা আপনার পছন্দ হয়েছে, যেই কালারটা পছন্দ হয়েছে সেটার একটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন অথবা আমাদের ফেসবুকের ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। তারপরে হচ্ছে আপনার পছন্দের কালারটা নিতে হলে নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেসটা দিবেন এবং ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা delivery charge, home delivery charge. এটা একদম আপনার ঘরে যে পৌঁছে দিবে। ড্রেসটা আপনি হাতে পেয়ে তারপরে ড্রেসের ফুল টাকাটা দিয়ে দিবেন। তাছাড়া আমরা তেমন কোনো অগ্রিম টাকা রাখছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। তো অনেকেই ভাবেন যে আমরা এইগুলো হোলসেল করে থাকি কিনা, হ্যাঁ আমরা হোলসেলও করে থাকি, তবে ঈদের সময় আমাদের স্টক খুবই সীমিত থাকে, সবসময় হোলসেল দেওয়া পসিবল হয় না। ঈদে এমনিতেই অনেক বেশি সেল হয়ে থাকে আপনারা জানেন, যার কারণে দিতে পারি না। যদি এখন কারো প্রয়োজন হয় ঈদের আগে আপনারা জানাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব। এবং 10 পিস 5 পিস যা লাগবে একদম রিজনেবল প্রাইসে 1650 টাকা ফিক্স রেট। নিতে হলে ইনবক্স করে ফেলুন। আরও নিত্য নতুন কালেকশন সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডি অথবা ইউটিউব থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা রেগুলারই নিয়ে আসি, প্রায় প্রতিদিনই একটি করে নতুন ড্রেসের ভিডিও আমরা আপলোড করে থাকি। তো সবাইকে আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সে লাস্ট কালারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।